গত কয়েকদিন ধরেই শিলিগুড়ির বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে তীব্র জলের সমস্যা। এই সমস্যা সমাধানে গতকাল মঙ্গলবার পুর নিগমের MayorGoutamDeb ফুলবাড়ির জল উত্তোলন কেন্দ্র, ফুলবাড়ি মহানন্দা ব্যারেজ এবং অল্টারনেটিভ ইনটেক ওয়েলের প্রদর্শনে যান। এই সফরে তার সঙ্গে ছিলেন deputy mayor Ranjan Sarkar, M M I C Dulal Dutta সহ পৌর নিগমের অন্যান্য অধিকারীরা। MayorGoutamDeb বলেন, সিকিমে সম্প্রতি ঘটে যাওয়া প্রাকৃতিক দুর্যোগের কারণে তিস্তা নদীর প্রচুর পলিমাটি এসে জমেছে। এর ফলেই শিলিগুড়ির জল সরবরাহ প্রভাব পড়েছে। আমাদের তেত্রিশটি জলের ট্যাঙ্কার ইতিমধ্যে কাজ করছে, পাশাপাশি পিএইচই বিভাগ থেকে আরও পঁচিশটি ট্যাঙ্কার নামানো হবে। তিনি আরও জানান, আজকের থেকে প্রতিদিন দেড় লক্ষ জলের পাউচ বিতরণ করা হবে সাধারণ মানুষের কাছে। পাশাপাশি ভবিষ্যতে এমন পরিস্থিতি যাতে না হয় তার জন্য নতুনভাবে জল সংরক্ষণের পন্ড তৈরি করা হবে।
দিয়ে দিচ্ছে এরা।
আমি সকালে
আসো এইদিকে। কে?
আমি
আমি।
বিরক্ত হয়ে গেছে।
পঁচিশটা আমরা দু হাজারের তিন হাজারের ট্যাঙ্ক আমাদের আছে, আর পিভিসি ট্যাঙ্কগুলো আমাদের আমরা গাড়ি হায়ার করে সেগুলোকে চালু করছি। সাথে পিএইচই থেকে আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলেছি, তিনটে ট্যাঙ্ক আমাদের কালকে আমরা পেয়ে যাব, সেই ট্যাঙ্ক তিনটেকে আমরা কাজে লাগাচ্ছি। প্লাস আমরা দেড় লক্ষ পাউচ পার ডে পেয়েছি আমাদের দেবে, সেটা প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা হচ্ছে, সেই পাউচগুলো আমরা মানুষের কাছে আমরা পৌঁছে দিচ্ছি। এইভাবে আমরা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্টের মধ্যে দিয়ে এটা পৌঁছাচ্ছি। কালকে কতগুলো বিষয় নিয়ে ইরিগেশন মিনিস্টারের সাথে আমার কথা হবে এবং আজকে পিএইচই প্রিন্সিপাল সেক্রেটারি সুরেন্দ্র গুপ্তার সাথে সকালবেলা আমি বিশদে কথা বলেছি। এখানে আমরা অল্টারনেটিভ ওয়েল, তার জল যেটা আসছে সেটা আমরা দেখলাম, এখন আমরা প্ল্যান্টে যাব।
স্বাভাবিক হতে সময় লাগবে।
স্বাভাবিক তো এটা আমাদের হাতে নেই, দেখতেই পাচ্ছেন, কিন্তু আমরা বিজ্ঞানের যা নতুন নতুন মেথোডোলজি আছে সেগুলোকে কাজে লাগাচ্ছি। এটা দুর্ভাগ্য হচ্ছে যে সিকিমে এতগুলো হাইড্রো প্রজেক্ট হয়েছে, সেখানে তিস্তা গতি রুদ্ধ করেই তো করা হয়েছে এবং পন্ডগুলো ওখানে ওভারফ্লাডে রয়ে যাচ্ছে। তিস্তা যখন বর্ষার সময় ভয়ঙ্কর রূপ নিচ্ছে, চুংথামে প্রজেক্ট পুরো উড়িয়ে নিয়ে চলে এসছে, দুপুর প্লাবিত হচ্ছে এবং ওখানে এখানে দেখা যাবে যে কতটা ঘোলা জল আছে। টার্বিডিটি যেখানে আড়াই হাজার তিন হাজার গতবার হায়েস্ট ছিল, এবার এখন আট হাজার আছে। এই অল্টারনেটিভ ওয়েলটা করেছিলাম দেখে এই ফিফটি পার্সেন্ট জল এখান থেকে আমরা তুলতে পারছি, তাও বাইশ ঘন্টা মেশিন চলছে, আওয়াজ পাচ্ছেন তো। আরেকটা অল্টারনেটিভ এখানে করব। আর কালকে ইরিগেশন মিনিস্টার আসছেন, তার সাথে জরুরি ভিত্তিতে মিটিং আছে। সেখানে আমরা আমাদের যেটা পুরনো ওয়েল ছিল সেই ওয়েলটা এখন কাজ করতে পারছে না, সিলটেশন হয়ে আছে। সেই সিলটেশনটাকে তুলে সেখানে জলের হাইট না তুললে ওই ওয়েলটা কাজ করতে পারছে না। আর যে জলটা আসছে, জলে এত ঘোলা জল, এত কাদা মাটি, এত পলি তার সাথে ভেসে আসছে যে সেগুলোকে পরিষ্কার করে জল ফিফটি ফাইভ এমএলডি আমাদের প্রকিউর করা সম্ভব হচ্ছে না। তার জন্য আমরা তিরিশটা আমাদের ট্যাঙ্ক, গতবার আমরা প্রায় দশটা পঁয়ত্রিশটা ট্যাঙ্ক, আমরা পনেরোটা ট্যাঙ্ক গতবার আমরা কিনেছি, পঁয়ত্রিশটা ট্যাঙ্ক দুটো পাঁচ হাজার লিটারে, সেই ট্যাঙ্ক হ্যাঁ দশটা পাঁচ হাজার।